আজকে ডেটে তোমরা পাচ্ছ নাইন এইটি প্রাইসে, শেয়ার কমেন্ট করে ফেলো, নিয়ে নাও এইট নাইনটি প্রাইসে, একদম এইট নাইনটি প্রাইসে তোমাদের জন্য আজকে এই শাড়িটি।
এমন একটা
সুন্দর শাড়ি আমি পরে রয়েছি, যেটা পরে আমি অত্যন্ত খুশি, কারণ এমন একটা সুন্দর শাড়ি যেটার মধ্যে রয়েছে কমফর্টনেস, কমফর্টনেস যেমনই রয়েছে তেমনই দেখতে সুন্দর। একটা সুন্দর মোডাল আমি পরেছি এবং মোডালের লাহেরিয়া প্যাটার্ন তোমাদেরকে দেখাতে চলেছি। প্রথমেই বলে দিই সুন্দর কালারটি, কালার কম্বিনেশনের জন্য কিন্তু এটা অত্যন্ত সুন্দর। ব্লাউজ পিসে যে কাজটা রয়েছে প্লেন হতে পারে, এটা কিন্তু অন্যরকম একটা সুন্দর বেস রয়েছে, তো অবশ্যই এটার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। শুধু তাই নয়, আজকে ডেটে এটার কালার অপশন দেখাবো। কালার অপশন যেটা রয়েছে সেটা প্রত্যেকটাই কারাকারি করার মতো, ডেফিনেটলি একের পর এক তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে অবশ্যই একটু তাড়াতাড়ি বুকিং করবে তাহলে পাবে, না হলে পাবে না। প্রচুর অপশন রয়েছে, বাট তোমাদেরকে বলবো এই দুটো কালারের মধ্যে যেটা আগে নেবে সেটা তাড়াতাড়ি বুক করো। দুটোই নিখুঁত সুন্দর, যেটা তোমার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি বুক করবে। প্রথমে আমি দেখিয়ে দেবো আমি যে সুন্দর কালারটি পরেছি সেই কালারটি, এবং এই মুহূর্তে রয়েছে এটা সম্পূর্ণ যে দেখে না লাহেরিয়া প্যাটার্নের উপরে ওয়ার্ক করা রয়েছে, দারুণ দেখতে, দারুণ কোয়ালিটিতে যাবে। আমি ব্লাউজ পিসের কথা আগেই বলছিলাম, এটা বানিয়ে পরো, জাস্ট এটা লুক, এই যে কালার কোয়ালিটি যেটা রয়েছে সেটা দেখে নাও। আমি সম্পূর্ণ শাড়িটা তোমাদেরকে দেখাই। আমি যে শাড়িটা পরে রয়েছি, আমি নিজের কাছে শাড়িটার প্রতি অনেক বেশি মুগ্ধ। আমি এটার ওভারঅল লুকটা তোমাদের দেখাবো। এটা আঁচলের পোর্শন যাচ্ছে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ শাড়িটার মধ্যে এই লেহেরিয়া প্যাটার্নটি জাস্ট ফিল করতে পারো, একদম গায়ে লেগে থাকবে এমন একটা সুন্দর শাড়ি। জাস্ট এটা লুকটা দেখে নাও, একদম গায়ে লেগে থাকবে, ভীষণ সুন্দর কিন্তু, দারুণ দারুণ, মানে দেখেই মনে হচ্ছে এটা লোভনীয়, একদম সফট কোয়ালিটির উপরে যাচ্ছে, লোভনীয় একটি টু পিস। জাস্ট দেখে নাও, খুবই সুন্দর, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কিন্তু আমাদের ব্লাউজ পিসটা। আমি যদি বলি ব্লাউজ পিসের কালারটা, এটা একটু টেক্সচার রয়েছে, এটা কোনো ডিজাইন না, বাট এটার এফেক্ট কেমন রয়েছে যেন সেলফের মধ্যে কাজ রয়েছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট এটার লুকটা যেটা সম্পূর্ণ ক্রিয়েট হবে, ওটা যে কি হতে চলেছে। তবে অবশ্যই তোমরা জানো এই যে মোডাল শাড়ি, এটা সবসময়ের জন্য তুমি নিজে নিজে একা একা ক্যারি করো, অনবদ্য সুন্দর লাগবে দেখতে, যেমন করে পরবে তেমনই পরতে পারো। রেগুলার অফিসে যাওয়ার জন্য এটা অনবদ্য সুন্দর শাড়ি, এবং শুরু থেকে শেষ পর্যন্ত শাড়িটার এতটাই সৌন্দর্য রয়েছে। দেখাবো নেক্সট কালারটি, যে কালারটি পছন্দের সেটি তাড়াতাড়ি বুক করুন, এমন হতে পারে যে দুটোই আপনি নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর কালারটি। নেক্সট কালার সম্পর্কে আমার কিছু বলার নেই, পুরোটাই যাচ্ছে জেড ব্ল্যাক এর সাথে, জেড ব্ল্যাক এর সাথে রয়েছে কিন্তু সম্পূর্ণ রেড এর একটা সুন্দর লাহেরিয়া প্যাটার্ন। এবং এই শাড়িটার যে কোয়ালিটি তোমরা পাচ্ছ সেটা কিন্তু অন্য, আমি এটা প্রাইসই বলিনি, তোমরা তো প্রাইস শুনে অবাক হয়ে যাবে। আমি চিরাচরিত যে দামে তোমাদেরকে দিয়েছি তার চেয়ে শতগুণ কমে আজকে দেবো। এবং অবশ্যই এটা কোয়ালিটিটা ফিল করতে পারছো তোমরা, কেমন লাগছে বলো তো? শাড়িটার আঁচল ব্লাউজ পিস আমি দেখাইনি, দারুণ না? জাস্ট এই লুকটা দেখে নাও, যেমন খুশি ক্যারি করা যাবে। অ্যাকচুয়ালি যেটা তুমি বলছো সেটাই একদম যেমন খুশি ক্যারি করো। আমি কিন্তু একটু স্টাইলিশ ওয়েতে ক্যারি করেছি, ভালো লাগছে, সুন্দর লাগছে, জাস্ট দেখে নাও এরকম সুন্দর। তোমরাও চাইলে এই শাড়িটা তোমাদের মতো করে স্টাইল করতে পারো। শাড়িটার মধ্যে যে সৌন্দর্য রয়েছে এটা কিন্তু খুবই খুবই প্রিটি। এই যে এই রকম সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে, এবং এটাই আমি প্রথমত দেখাচ্ছি, মানে জাস্ট ভেবে দেখো এই সুন্দর লুকটা, মানে এর সাথে আর কিচ্ছু চাই না, এটা নিজেই একশোই একশো। জাস্ট এর সাথে অবশ্যই এই যে আঁচলের কাজটা দেখতে পাচ্ছ, ভীষণ সিম্পলিসিটি রয়েছে কাজের মধ্যে। ব্লাউজ পিসটা আমি বারবার বলি, এই যে কোয়ালিটি রয়েছে এটার মধ্যে কোনো রকম ডিজাইন কিন্তু নেই, বাট এটার এফেক্টটা এমন যে এতটাই কোয়ালিটিফুল দেখে মনে হচ্ছে সেলফের কিছু এর মধ্যে করা হয়েছে। আর এটার কোয়ালিটিটা বারবার আমি প্রেমে পড়ে যাই এটার কোয়ালিটি। এবং অবশ্যই তোমাদেরকে আজকে ডেটে এই সুন্দর শাড়িটির প্রাইস রেঞ্জটা আমি বলবো, যেটাতে তোমরা অবাক হয়ে যাবে। এবং ডেফিনেটলি এই দুটো কালারের যে কোনো একটি কালার বুক করে ফেলো। আমি এক্ষুনি তোমাদেরকে এই শাড়িটি দিয়ে দিচ্ছি, অবশ্যই শেয়ার করে বুক করে নাও। এটা আজকে ডেটে তোমরা পাচ্ছ নাইন এইটি প্রাইসে, শেয়ার কমেন্ট করে ফেলো, নিয়ে নাও এইট নাইনটি প্রাইসে, একদম এইট নাইনটি প্রাইসে তোমাদের জন্য আজকে এই শাড়িটি। জাস্ট দেখে নাও, এত কম, ইয়েস এত কমে তোমাদের জন্য। জাস্ট এই লুকটা দেখে নাও, একদম আজকের জন্য এত সুন্দর শাড়ি এইট নাইনটি প্রাইসে। শুধু তাড়াতাড়ি বুক করবে, Booking নাম্বার একটাই seven six zero two seven six seven nine five two. পুরো শাড়িটা কেমন লাগলো আগে আমাকে কমেন্ট সেকশনে জানাও। এবং দুটো কালার আমি দেখেছি, ডেফিনেটলি এই যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের বলে দিই এই শাড়িটার কিন্তু খুব কম হলেও প্রাইস রয়েছে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ ব্যাস এরকম। কিন্তু তোমরা পাচ্ছ কি প্রাইসে আজকে রেটে, এক্ষুনি শেয়ার করে বুক করে নাও, নিয়ে নাও এইট নাইনটি প্রাইসে। এই দুটো অপশন জাস্ট দেখে নাও। এটার লুকটা, এটার সৌন্দর্যটা, এটা ওভারঅল যে সমস্ত কাজটা রয়েছে, একা একা পরো, নিজের মতো করে পরো, অফিসে যাও বা অনুষ্ঠানে যাও বা সন্ধ্যাবেলা ঘুরতে যাও, এর চেয়ে কোনো রকম বিকল্প কিছু তোমার ওয়ার্ড্রপ খুলে মনে পড়বে না। অবশ্যই তাড়াতাড়ি বুক করুন, বুক করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি। নাম্বারটি আরো একবার বলি, seven six zero two seven six seven nine five two.
প্রতিদিন আপনাদের পছন্দের শাড়িগুলি পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়। মনীষা শাড়ি প্যালেস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিগত পঞ্চাশ বছর ধরে শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং অ্যান্ড হোলসেলিং করেছি। আজকে ডেটে একটা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি Manisha Sari palace manufacturing unit থেকে। তো অবশ্যই অফুরন্ত সুন্দর শাড়িগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখাচ্ছি, আপনারা বুক করছেন। তবে এবার আপনাদের আসতে হবে, দেখতে হবে কত শাড়ি।